কে বন্ধু ভালো তো?
আরে কতদিন পরে
এই তো নোটটা বাকি দিল না?
আবার কি বড়ি পেয়েছি, খুঁটি গেছি।
ক টাকার?
এই তো 2000 2000।
পিঙ্কি তো।
পিঙ্কি মানে? আরে ভাই 2000 টাকার নোট পিঙ্কি বলছিস কেন এটাকে?
কেননা কালো কুকুরকে যেমন কালু বলিস, লাল কুকুরকে যেমন লালু বলিস, তেমনি 2000 টাকার পিঙ্ক নোট পিঙ্কি।
আরে ভাই পিঙ্কি হোক কি পায়ে লোক, মালটা পাওনি কথা।
তা তো ঠিকই, আমি তো পেলাম না। কিছু না, বেশ ভালোই তোর কপালটা ভালো, কিন্তু এই নোটটার আর কোনো মূল্যই নাই।
ভাল লাগছে না?
পিঙ্কি মারা গেছে।
মারা গেছে মানে? হাতে তো আছে।
না তুই জানিস নি, সরকার থেকে পিঙ্কিকে মানে 2000 টাকার নোটকে ব্যান করে দিছে। এ নোট পেলেই বাকি, না পেলেই বাকি, কোনো ব্যাপারে না। এ রেখে কোনো লাভ নাই, এসব ফালতু রাখছি।
হ্যাঁ বললে হবে বাতিল হলো, কবে বাতিল হয়েছে নোট? হ্যাঁ হ্যাঁ বাগানোর ধান্দা।
আরে বাতিল হয়েছে, আমার নেওয়ার কোনো ইচ্ছাই নাই তো 2000 টাকার ওই নোট। হ্যাঁ টাকা ছিলাম এমনি।
তা টাকা ছিল কেন?
শোন একটা কথা বলি, এ নোট বাতিল হয়েছে রেখে কোনো লাভ নাই। তোর যদি বিশ্বাস না হয় তুই এই পাড়ার ওই দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করে আয়, তাকে বাতিল হয়েছে কিনা তোকে বলে দিবে।
ঠিক আছে জিজ্ঞেস করছি, যা একটু দিতাম তাও তোমরা যদি বাতিল না হয়।
যা তুই।
হ্যাঁ আচ্ছা দাদা বলছি 2000 টাকার নোট কি ব্যান হয়ে গেছে?
তাই তো শুনলাম, কিন্তু।
থাক থাক ঠিক আছে
দেখলি বাতিল হয়েছে তো নোট, বিশ্বাস হলো?
হয়েছে।
পিঙ্কিটা মরে গেল। তাহলে শোন, পিঙ্কির তো শ্রাদ্ধ শান্তি কিছুই হয়নি, তাহলে তোর আর আমার উচিত এই পিঙ্কিকে শ্রাদ্ধ শান্তি করানো, নাহলে কিন্তু গান্ধীজি শান্তি পাবে না, বুঝতে পেরেছিস? চল তুই তোর কটা বন্ধু ডাক, আমি আমার কটা বন্ধু ডাকি, দিয়ে শ্রাদ্ধ শান্তি করার ব্যবস্থা করি।
চ তাহলে।
রিপ 2000 টাকার নোট।
ফোন
2000 টাকা।
তুই আমার ভাবনাই ছিলি, পকেটে আর ঢুকলি নি, চলে গেলি।
তোমার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। এই কিছুদিন আগে তোমার দাদু মারা গেল, মানে 1000 টাকা, 2016 সালে 8ই নভেম্বর, বেশি দিন হয়নি, দাদুর পরে নাতনিও চলে গেল। কি রে, তুই শোক প্রকাশ করলি না
কাঁদবি ভাই?
শোক প্রকাশ করে কি করবো? ওই 2000 টাকার নোট তো আমি কোনোদিন চোখেই দেখিনি। 2 টাকার কয়েন হলে নাহলে একটু শোক প্রকাশ করতাম। আমার সব শোক টোক হচ্ছে না কিছু, কারণ আমি গরিব মানুষ, আমার কাছে 2000 টাকার নোট কোনোদিনই আসেনি।
কেন? আচ্ছা ঠিক আছে, আর যারা যারা ফুল দিবি দে।
তোমার আবার দেখা হবে ঠিক।
এই
কি রে, কি কি কি?
ওইভাবে কি দেখছিস?
আরে 2000 টাকার নোটে চিপ টিপ পাওয়া যেত না, তাহলে গান শুনতাম, তার জন্য একটু দেখছি যদি থাকে টাকে।
2000 টাকার নোটটা চিপ নাকি?
হ্যাঁ রে, পাওয়া যেত, পাওয়া যেত।
ওসব নাই।
জীবনে 2000 টাকায় নোটই দেখেনি।
আরে তো দেখতে কি তো।
2000 টাকার নোটে যদি চিপ লাগানো থাকতো তাহলে আমি অনেকগুলো চিপ বিক্রি করে বড় লোক হয়ে যেতাম, গান শুনতাম।
বল না ভাই, কোথায় গেছে?
ইয়ে বকে না, এই যা ফুল দেয়
ভাই আমি দিয়ে আসি এবার।
যা,
বেশি কোনো সম্পর্ক না, তাও কি করে দিব? পিঙ্কি, হ্যাঁ না তুই আসলে না, পায়েল আসলো আমার জীবনে, চলে গেল কোথায়? আরে পিঙ্কি গো, আর পাচ্ছি না গো।
কাঁদিস নি ভাই।
আমাকে যেতে পড়ি তার সাথে।
আরে ঠিক আছে, ঠিক আছে, রেখে দে।
রাখিস নি ভাই।
আরে 2000 টাকার নোটই তো গেছে, এতে আমাদের গরিবদের কিচ্ছু যায় আসে না, বড় বড় কোটিপতিদের বাস যাবে, এর বেশি কিছু না।
জীবনে প্রথমবার
ঠিক আছে,
যেতে হবে ভাই।
ঠিক আছে। তাহলে সবাই আমরা সমবেদনা জানালাম 2000 টাকার নোটের অকাল প্রয়াণে আমরা মর্মাহত, ব্যথিত, দুঃখিত।
দুঃখিত
রিপ 2000 টাকার নোট, যেখানেই থেকো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি।
রিপ,
খুব বেশি দিন তুমি টিকলে না গো, খুব বেশি দিন টিকলে না, এটাই দুঃখ। চরে
চ চল, এটা পড়ে আসি দাঁড়া।
2000 টাকার নোট বাকি দিলাম, মালটা পেয়েছিল, কি হারে বোকা বানালাম সবগুলাকে। সত্যি ওরা কেউ জানেই না যে 30শে সেপ্টেম্বর পর্যন্ত ডেট আছে, এই টাকাটা আমি ব্যাংকে দেবো, দিয়ে 4টে 500 টাকা বানিয়ে নিয়ে চলে আসবো। ওরা কেউ জানেই না। এই জন্যেই বলে অল্প জ্ঞান সবসময় ভয়ঙ্করী, জ্ঞান লাভ করলে যে কোনো বিষয়ে ফুল জ্ঞান লাভ করাই উচিত। কি বলেন আপনারা? ওরা তো অনেকে শুনেই নি যে 30 তারিখ পর্যন্ত ডেট আছে, হ্যাঁ টাকা পাল্টানোর। চালাকিটা কেমন করলাম, হ্যাঁ বিরাট চালাকি করলাম, টাকাটা মেরে দিলাম। শালা আমার চোখের সামনে থেকে 2000 টাকা নিয়ে কেটে পড়বে, টাকাখানা হয় একেই বলে হারামের উপরে বাটপাড়ি, চোরের উপর না। এবার টাকাটা আমি দেখি, 2000 টাকা। আরে ফুল অফ ফান লেখা, মানে টাকাটা নকল, তার মানে আমার এতক্ষণে সমস্ত খাটাখাটনি চলে গেল।
হ্যাঁ, कैसा लगा मेरा मजाक?